সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশি ভেবে এক ভারতীয়কে গুলি করে মারল বিএসএফ। কারাগারে আওয়ামিলিগ নেতাদের ঈদ, দেখা করতে এসে কান্নায় ভেঙে পড়েছেন অনেকের স্বজন। চট্টগ্রামে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত যুবদল কর্মীর মৃত্যু। ইয়াবা বিক্রিতে বাধা, ভাঙ্গায় দফায় দফায় সংঘর্ষে এলাকার রণক্ষেত্র, আহত ২৫। শ্রমিক লীগের সাবেক সভাপতি গ্রেফতার। ঈদ আনন্দ মিছিলে মূর্তি প্রদর্শন, জামায়াত সেক্রেটারির নিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাংলাদেশি ভেবে এক ভারতীয়কে গুলি করে মারল বিএসএফ। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের গোরকমণ্ডপ নামাটারি সীমান্তে বাংলাদেশি ভেবে এক ভারতীয় নাগরিককে গুলি করে হত্যা করেছে বিএসএফ। বৃহস্পতিবার ভোরে এ ঘটনা ঘটে। নিহত জাহানুর ইসলাম, তিনি ভারতীয় নাগরিক। জানা গেছে, বৃহস্পতিবার ভোরে নামাটারি সীমান্তের আন্তর্জাতিক সীমানা পিলার ৯২৯-এর কাছ দিয়ে ভারতীয় চোরাকারবারীরা বাংলাদেশে মাদক সহ মালামাল পাচারের চেষ্টা চালায়। তাদেরকে বাংলাদেশি ভেবে গিদালদাহ মরাকুটি ক্যাম্পে ও হরিদাস খামারের ধনিটারি বিএসএফ ক্যাম্পের বিএসএফ এর সদস্যরা রাবার বুলেট ছোড়ে। এতে চোরাকারবারীরা ছত্রভঙ্গ হয়। এ সময় জাহানুর ইসলাম ঘটনাস্থলে মারা যায়, তার লাশ বিএসএফ নিয়ে গেছে। এ সময় আহত দুই ভারতীয় নাগরিক হারুন ও হাসান দৌড়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। তারা এখন গোরকমণ্ডপ সীমান্ত এলাকায় আত্মগোপনে আছে। এ ব্যাপারে লালমনিরহাট ১৫ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ গোরকমণ্ডপ ক্যাম্পের বিজিবি কমান্ডারের কাছে জানতে চাইলে তিনি সীমান্তে হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে ব্যস্ত আছেন বলে জানান। এ বিষয়ে তিনি পরে কথা বলবেন বলেও জানান। কারাগারে আওয়ামিলিগ নেতাদের ঈদ, দেখা করতে এসে কান্নায় ভেঙে পড়েছেন অনেকের স্বজন। তারা ছিলেন ক্ষমতার শীর্ষে। ৫ই আগস্টের আগে প্রভাব প্রতিপত্তি কি ছিল না তাদের। সরকারি গাড়ির সামনে পুলিশের প্রোটোকল, একটি মোবাইল কলে উল্টে পাল্টে যেত সবকিছুই। পতিত আওয়ামিলিগের সেসব মন্ত্রী, শীর্ষ নেতা, এমপি ও সাবেক দুই আইজিপির এবারের ঈদ কেটেছে কারাগারের চার দেওয়ালের মধ্যে। তাদের দেখতে আসা স্বজনরা অনেকেই কান্নায় ভেঙে পড়েন। প্রভাবশালী এই বন্দীরাও ছিলেন বিমর্ষ। কারারক্ষীরা জানান, কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং কাশিমপুর কারাগারে ৬৩ জন ভিআইপি এবার ঈদ উদযাপন করেছেন। তাদের মধ্যে অন্যতম কয়েকজন হলেন Salman F Rahman, Hasanul Haque Inu, Anisul Haque, Atikul Islam, major general Ziaul Ahsan, ABM Tajul Islam, Junaid Ahmed Palak, Abdur Razzak, Sadhan Chandra Majumdar, Dipu Moni, Tajul Islam, Farhad Hossain, Shamsul Haque Tuku, Rashed Khan Menon, Shahjahan Khan, Kazi Zafrullah, Kamrul Islam, Nazrul Islam Majumdar, engineer Mosharraf Hossain, Tipu Munshi, Kazi Zafrullah, colonel Faruk Khan, Asaduzzaman Noor, Narayan Chandra Chand, Dhirendra Debnath Shambhu, Taufiq Elahi Chowdhury, Mahbubara Begum Gini, Shamsuddin Chowdhury Manik, Shahriar Kabir, Ramesh Chandra Sen, Kamal Ahmed Majumdar, Haji Selim, Syed Saidul Haque Suman, Ahmed Hossain, Sadek Khan, BM Fazle Karim Chowdhury, Abdus Sobhan Golap, Chowdhury Abdullah Mamun, Shahidul Haque, Asaduzzaman Mia, ছাত্রলীগের সৈকত প্রমুখ। কারারক্ষীরা জানিয়েছেন, তাদের মধ্যে ঈদের আনন্দ দেখা যায়নি। ঈদের চাঁদ দেখার পরেই তারা বিমর্ষ ছিলেন। কারাগারে হওয়া ঈদের জামাতে তারা নামাজ আদায় করেছেন। ঈদ জামাতে তাদের উপর কেউ যাতে হামলা করতে না পারে এজন্য কারারক্ষীরা সতর্ক ছিলেন। ঈদের দিন প্রত্যেকেই কারাগার থেকে সরবরাহ করা খাবার খেয়েছেন। তবে ঈদের পরের দিন ভিআইপি বন্দীদের স্বজনরা খাবার সরবরাহ করেছেন। সূত্র জানায়, ঈদের দিন ঢাকা কেন্দ্রীয় কারাগারে কর্নেল ফারুকের সঙ্গে দেখা করতে এসেছিলেন তার পরিবার। এ সময় তার পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক বিচারপতি মানিকের পরিবারের সদস্যদের চোখে পানি দেখতে পেয়েছেন কারারক্ষীরা। এ সময় এই তিন বন্দীকে অত্যন্ত বিমর্ষ দেখা গেছে। পরে তারা পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। একজন কারারক্ষী আমার দেশকে জানান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম তার পরিবারকে বলেছেন তিনি দ্রুত মুক্তি পাবেন না, ইউনূস সরকার তাকে মামলার পর মামলা দেবে। কারাসূত্র জানিয়েছে, ভিআইপি বন্দিরা ঈদের সকালে পায়েস ও সেমাই খেয়েছেন, আর দুপুরে তাদের জন্য ছিল পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস, সালাদ, মিষ্টি ও পান। আর রাতে ভাত, ডিম ও আলুর ঝোল দেওয়া হয়েছে। তবে ঈদের পরের দিন ভিআইপি বন্দিরা পরিবারের দেওয়া খাবার খেয়েছেন। এ বিষয়ে ঢাকা কেন্দ্রীয় কারাগারের জেলার AKM Masum জানান, ঢাকা কেন্দ্রীয় কারাগারে ভিআইপি বন্দীদের নিরাপত্তার স্বার্থে বিশেষ নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। চট্টগ্রামে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত যুবদল কর্মীর মৃত্যু। চট্টগ্রামে ঈদ শুভেচ্ছা ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ ও ছুরিকাহত হয়ে যুবদলের এক কর্মীর মৃত্যু হয়েছে। তার নাম জিহাদুর রহমান। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ২১ মার্চ নগরের খুলশী থানার কুসুমবাগ আবাসিক এলাকায় ঈদ শুভেচ্ছা ব্যানার টাঙানো নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে জিহাদুর সহ দুজন গুলিবিদ্ধ ও একজন ছুরিকাহত হন। নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম শাহ আলমের অনুসারী ও নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলামের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। শরীফুল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের অনুসারী।
ইয়াবা বিক্রিতে বাধা, ভাঙ্গায় দফায় দফায় সংঘর্ষে এলাকা রণক্ষেত্র, আহত ২৫। ফরিদপুরের ভাঙ্গায় ইয়াবা বিক্রিতে বাধা দেওয়াকে কেন্দ্র করে গ্রামবাসীর মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিকালে ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের শাহমুল্লুকদি গ্রামের সংঘর্ষ এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় দুই পক্ষের কমপক্ষে ২৫ জন আহত হয়েছেন। আহতদের ভাঙ্গা ও ফরিদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শ্রমিক লীগের সাবেক সভাপতি গ্রেফতার। চট্টগ্রাম মহানগর শ্রমিক লীগের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যায় নগরের গোসাইলডাঙ্গায় নিজ বাসার সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বন্দর থানার ওসি কাজী মোহাম্মদ সুলতান হাসান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলায় দায়ের করা এক মামলায় চসিকের সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলমকে তার বাসার সামনে থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আরও মামলা আছে কিনা সেটা দেখা হচ্ছে। বৃহস্পতিবার তাকে আদালতে পাঠানো হবে। প্রসঙ্গত, ২০১৭ সালের ৩১ ডিসেম্বর গোসাইলডাঙ্গা ওয়ার্ডের কাউন্সিলর পদ শূন্য ঘোষণা করা হলে উপনির্বাচনে মহানগর শ্রমিক লীগের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী নির্বাচিত হন। ঈদ আনন্দ মিছিলে মূর্তি প্রদর্শন, জামায়াত সেক্রেটারির নিন্দা। সরকারি তত্ত্বাবধানে ঈদ আনন্দ মিছিলে মূর্তি প্রদর্শন করায় নিন্দা জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। গতকাল বুধবার এক বিবৃতি দিয়ে জানানো হয়, ফ্যাসিস্ট সরকারের শাসন আমলে সাধারণ মানুষের মাঝে ঈদ নিয়ে আলাদা ধরনের উৎসাহ উদ্দীপনা ছিল না, কিন্তু এবারের ঈদ সবার মাঝেই যেন প্রকৃত ঈদ হয়ে ফিরে এসেছে। সরকারি উদ্যোগে সুলতানি আমলের মতো করে ঈদ উদযাপন আমাদের জীবনে আনন্দের নতুন মাত্রা তৈরি করেছে, কিন্তু ঢাকায় ঈদ মিছিলে মূর্তি সদৃশ প্রতীক নিয়ে অংশগ্রহণ আমাদের গভীরভাবে মর্মাহত করেছে। বিবৃতিতে বলা হয়, ঈদ মুসলিম উম্মার জন্য একটি পবিত্র উৎসব এবং ইসলাম মূর্তি, প্রতিমা বা কোনো দৃশ্যমান অবয়বের মাধ্যমে ধর্মীয় আনন্দ প্রকাশের অনুমতি দেয় না। ইসলামের ইতিহাসে এমন কোনো দৃষ্টান্ত নেই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা বা পরবর্তী খলিফারা ঈদ উদযাপনে মূর্তি বা প্রতিমা বহন করেছেন। আমরা সংশ্লিষ্ট সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, ঈদ আমাদের ধর্মীয় আবেগের বিষয়। একে সাংস্কৃতিক পরীক্ষাগারে পরিণত করা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ইসলামী ঐতিহ্যের বাইরে গিয়ে প্রতিমা সংস্কৃতি অন্তর্ভুক্তির প্রচেষ্টা ঈদকে ঘিরে সরকারি উদ্যোগে অনুষ্ঠিত এই আনন্দ মিছিলকে জনগণের কাছে প্রশ্নবিদ্ধ করেছে। ওই বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, সম্প্রতি ঈদ মিছিলে মূর্তি সদৃশ প্রতীক বহনের ঘটনা ইসলামের মৌলিক শিক্ষা ও ঈদের পবিত্রতার পরিপন্থী। যারা ঈদ আয়োজনে অপ্রয়োজনীয় এই বিতর্ক সৃষ্টি করেছে তাদের বিষয়ে অনুসন্ধান করে ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।